হ্যালো ফ্রেন্ডস, আমি বাপিজুল মোল্লা। তো আপনাদের সামনে আমি এখন যে ফর্মটা নিয়ে এসেছি, যেটা এখন খুবই চর্চার বিষয় এবং এই অ্যাপ্লিকেশনটি সকলেরই করতে হবে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় চালু হয়েছে SIR। এই ফর্মটি অনেকেই ফিল আপের জন্য যে সমস্যায় পড়ছেন বা বুঝতে পারছেন না বা পড়বেন, সেই সমস্যার সমাধান করার জন্য কিছুটা আমি চেষ্টা করেছি, যাতে আপনাদের একটু উপকৃত হতে পারেন। বিশেষ করে আমার এলাকা অর্থাৎ Sonakania, এই এলাকার যারা বাসিন্দা তারা যাতে উপকৃত হতে পারে, সেই জন্য বিশেষ করে ভিডিওটি করা। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, যারা এই ফর্মটি বুঝতে পারছেন না বা ফিল আপ করতে পারছেন না, তারা আশা করি এই ভিডিওটি দেখার পরে অবশ্যই তারা এটি ফিল আপ করতে পারবেন। আর একটা কথা, কোনো সমস্যা যদি থাকে সেক্ষেত্রে গ্রামের আরও যারা একটু লেখাপড়া জানে বা শিক্ষিত ছেলেমেয়ে আছে তাদের কাছে যোগাযোগ করবেন, বা আমাদের যে গ্রাম মেম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, বা গ্রামের অন্যান্য যারা একটু এই বিষয়ে বোঝে তাদের সাথে যোগাযোগ করবেন। আতঙ্কিত হওয়ার কোনো কারণ এখানে নেই এবং ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা স্থানীয় ভারতবাসী তাদের জন্য কোনো সমস্যা এখানে কিন্তু নেই। যাই হোক, আতঙ্কিত হবেন না। আমি ফর্মটা আপনাদের সামনে একটু বুঝিয়ে দিই এবং একটু বলে দিই যে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে। এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হাবড়া বিধানসভার অর্থাৎ কুমড়া গ্রাম পঞ্চায়েতের Sonakania যে বুথ নাম্বার, সেখানকার যে ফর্ম, এই সেই ফর্ম। এই ফর্মটির এখানে একদম উপরে বাংলায় লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। তারপরে দেখেন ইংলিশে একটা লেখা আছে name and contact number of BLO, অর্থাৎ আমাদের এখানে যে BLO তার কিন্তু এখানে নাম্বার এখানে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার। আপনারা চাইলে সেখানে ফোন করেও কিন্তু এই বিষয়ে জানতে পারেন। আমাদের এখানে যে BLO অর্থাৎ আছে আমাদের 94 নাম্বার বুথে, নাম হচ্ছে রামপ্রসাদ মুন্ডা। তিনি আমাদের এই ফর্মটি দিয়ে যাবেন এবং এই ফর্মটি সকলকে কিন্তু ফিল আপ করতে হবে। যদি কারো সমস্যা হয় আমাদের সঙ্গেও কথা বলতে পারেন বা BLO সাহেবের সঙ্গে আপনারা দেখা করে এই ফর্মটি সম্পর্কে জেনে নেবেন। দেখেন এই ফর্মটির উপরে একেবারে আমি যদি একেবারে কোনাটায় যাই, অর্থাৎ বাঁ পাশের যে কোনায় দেখবেন এখানে নির্বাচকের নাম, অর্থাৎ যার যার ফর্ম, অর্থাৎ যারা ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের এই ফর্ম যাবে বাড়িতে। প্রত্যেকের সদস্যর একটা করে ফর্ম দেবে এবং দুটো করে ফর্ম দেবে।
আর সেই দুটো ফর্মের মধ্যে একটা ফর্ম জমা দিতে হবে বিএলও সাহেবের কাছে এবং একটা ফর্ম যত সম্ভব আপনাকে রেখে দিতে বলবে। যাই হোক, এখানে দেখেন একেবারে কোনায় 1, 2, 3, 4, 5টা এখানে কিন্তু ঘর আছে একদম উপরে। এই উপরের একেবারে দেখেন বাঁ সাইডে একদম উপরে লেখা আছে নির্বাচকের নাম। এখানে কিন্তু আপনার নাম লেখা থাকবে। আমি যে একটু কেটে দিয়েছি, কারণ এখানে অন্য একজনের নাম ছিল, যাতে আমি দেখাবো না সেই জন্য কেটে দিয়েছি। তারপরে আপনার এপিক নম্বর, অর্থাৎ ভোটার লিস্টে বা ভোটার কার্ডে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে এখানে আপনার ঠিকানা, অর্থাৎ আপনার যে এপিক কার্ডে যে ঠিকানা আছে সেই ঠিকানাটা কিন্তু এখানে দেওয়া থাকবে। তারপরে দেখেন ক্রমিক সংখ্যা, অর্থাৎ এই ক্রমিক সংখ্যাটা বলতে দ্বিতীয় নম্বর ঘরে যে ক্রমিক সংখ্যা আছে, ক্রমিক সংখ্যা বলতে আপনার 2025 সালের লিস্টে যে ক্রমিক সংখ্যা আছে সেই ক্রমিক সংখ্যা এখানে দেওয়া আছে। এই ক্রমিক সংখ্যা অনুযায়ী আপনার কিন্তু লিস্টে নাম আছে 2025 সালে। তারপরে দেওয়া আছে অংশ নম্বর এবং নাম, 94 Sonakania junior basic school, যেখানে আপনারা ভোট দেন, অর্থাৎ যে স্কুলে ভোট দেন সেই স্কুলের কিন্তু ঠিকানাটা এখানে দেওয়া আছে। বিধানসভা লোকসভার নাম হাবড়া, অর্থাৎ বিধানসভার আমাদের যেহেতু বিধানসভা তাই আমাদের বিধানসভার নাম হাবড়া, লোকসভা তো বারাসাত, আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। এই ঘরটা দ্বিতীয় ঘরটা গেল, প্রথম ঘরটাও গেল। তৃতীয় ঘরে দেখেন একটা স্ক্যানার দেওয়া আছে। এই স্ক্যানারটা কোনো আপনাদের কোনো সমস্যা নেই, যার যেটা পার্সোনাল স্ক্যানার একটা করে স্ক্যানার দিয়েছে। তারপরে আপনাদের ফটো থাকবে, অর্থাৎ বিএলও সাহেব যে আপনাদের যে ফর্মটা দেবে দুটো করে, পার্সোনাল যে একটা একটা করে ফর্ম দেবে, অর্থাৎ এক একজনের দুটো করে ফর্ম দেবে, সেই দুটো ফর্মের মধ্যে দেখবেন আপনার ছবি থাকবে, আপনার নামে যে ফর্ম সেই ফর্মের কিন্তু এখানে একটা পুরনো ছবি থাকবে। পুরনো বলতে আপনার এপিক কার্ডে যে ছবিটা ছিল সেই ছবিটা কিন্তু এখানে থাকবে। দেখেন তার পাশে আর একটা ঘর দিয়েছে, এখানে সাদা ঘর, এখানে লেখা আছে সাম্প্রতিক ফটো সাঁটুন, অর্থাৎ এখন ফটো তুলে একটা রঙিন ফটো তুলে, অর্থাৎ কালার যে ফটো সেই ফটো তুলে কিন্তু এখানে দিতে হবে। এই ফটোটা নিয়ে অনেকে সমস্যা করছে যে বাড়িতে আমাদের একরকম ফটো আছে, অনেকে শুনছি যে ব্যাকগ্রাউন্ড সাদা করতে হবে। ব্যাকগ্রাউন্ড সাদা এই জন্যই অনেকে বলছে, কারণ স্ক্যানার করতে এই ফটোটা ভোটার তালিকায় নাম তুলতে ওদের সুবিধার জন্য অনেক বিএলও সাহেব এটা বলছে যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাদা হলে ভালো হয়। সাদা হলেও হবে, আপনাদের কাছে যদি রঙিন ফটো থাকে সেটাও কিন্তু হবে। এমন কিন্তু কোনো বাধা ধরা নেই যে এখানে আপনার সাদা কালো এই ব্যাকগ্রাউন্ড সাদা এই রকম ফটো যে দিতে হবে, এরকম কিন্তু কথা নেই, ঠিক আছে। যাই হোক, যদি এখন বর্তমানে তুলে থাকেন ফটো বা তুলবেন যারা, তারা অবশ্যই এইখানটায় একটি ব্যাকগ্রাউন্ড সাদা কালার ফটো এখানে সেটে দেবেন, অর্থাৎ আঠা দিয়ে মেরে দেবেন।
তাহলে আমি উপরের চারটে ফর্ম, চারটে লাইন অর্থাৎ আমি কিন্তু বলে দিলাম, এটা আপনার ঠিকানা থাকবে, এটা আপনার ক্রমিক নাম্বার, বিধানসভার ঠিকানা, এগুলো থাকবে, অর্থাৎ কোথায় ভোট দেন সেটা থাকবে। তারপরে এখানে হচ্ছে স্ক্যানার দেওয়া আছে, যে স্ক্যানারটা মারলে আপনার ডিটেলস বেরিয়ে আসবে। তারপরে আপনার পুরনো একটি ফটো থাকবে, আর এখানে একটা নতুন ফটো লাগাতে হবে। এইবার চলে আসেন একেবারে তার পরের যে লাইনটা আছে সেটা আমি একটু বলি। দেখেন এখানে তিনটে ভাগ দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। দেখেন প্রথম একটা ছক আছে, এটার ভাগ করা আছে, আমি পরে বলছি। এখান থেকে এই একটা ছক, এটা একটা, আর তারপর থেকে নিচে পর্যন্ত একটা ছক, এটা আর একটা, এটার আবার দুটো ভাগ আছে। আমি এইখান থেকে এই পর্যন্ত বলি, এটা হচ্ছে 2025, অর্থাৎ 2025-এর কিন্তু এইটুকু, মানে এইটা টোটালটা। আর নিচের যেটা দুটো ভাগ আছে, এটা হচ্ছে যাদের 2002 সালে নাম আছে, অর্থাৎ একটু যারা পুরনো লোক বা একটু বয়স্ক যারা, যাদের 2002 সালের লিস্টে নাম ছিল, তাদের জাস্ট এই ঘরটা এইটুকু, ঠিক আছে, এই যে দাগের এই পাশ থেকে এটা। আর 2025 সালে যাদের লিস্টে নাম আছে, অর্থাৎ 2002 সালে যাদের নাম নেই, তাদের কিন্তু এটা এখানে কিন্তু উপরে লেখা আছে, সেটা আমি পরে বলছি। যাই হোক, প্রথমটা দেখেন, প্রথম যে ছকটা সেটা হচ্ছে আপনার জন্য, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করবেন তাদের জন্য। এখানে দেওয়া আছে জন্ম তারিখ, তারপরে ব্রেকেটে দেওয়া আছে তারিখ, মাস, বছর। এটা কিন্তু আপনাকে লিখতে হবে। জন্ম তারিখটা এই যে লেখা আছে, ঠিক এই যে দাগটা, এই দাগের এইখানে লিখবেন জন্ম তারিখ, অর্থাৎ আপনার জন্ম তারিখ। এইবারে অনেকের সমস্যা হচ্ছে এই জন্ম তারিখটা নিয়ে, আপনি কোন জন্ম তারিখ লিখবেন। অনেকের বার্থ সার্টিফিকেটে যেটা আছে আধার কার্ডে নেই, আধার কার্ডে যেটা আছে ভোটার কার্ডে নেই, নানা রকম এই সমস্যা কিন্তু আছে। অর্থাৎ এই যে জন্ম তারিখ, এটা কিন্তু সবার আগে আপনি ভাববেন যে আপনার অরিজিনাল জন্ম তারিখ কোনটা। যদি আপনার বিশেষ করে জন্ম সার্টিফিকেটে যে তারিখটা আছে সেটা কিন্তু সবার আগে গ্রাহ্য হবে, অর্থাৎ সেটাকে এনে বসাবেন। অন্য জায়গায় ভুল থাকুক, আধার কার্ডে ভুল থাক বা আই কার্ডে ভুল থাক, তারপরেও আপনি কিন্তু এখানে জন্ম যে আপনার সনদপত্র আছে বা জন্ম সার্টিফিকেট যেটা আছে সেটা কিন্তু এখানে বসাবেন। এবার মনে করেন জন্ম সার্টিফিকেট আপনার নেই, সেক্ষেত্রে কী করবেন? তারপরে আপনার বিশেষ করে আধার ভ্যালিডেট করবেন, অর্থাৎ আধারের নাম্বারটা এখানে বসাবেন, আধারের যে জন্ম তারিখ আছে সেটা এখানে বসাবেন। যদি আধারেও ভুল থাকে তাহলে আপনার এপিক নাম্বারে যে জন্ম তারিখ আছে সেটা এখানে বসাবেন। নিশ্চয়ই সবার এই তিনটে ডকুমেন্টস আছে, তিনটের মধ্যে কোনো একটা যার যেটা সুবিধা, অর্থাৎ যেটা সঠিক সেটা এখানে বসাবেন। গেল এক নম্বর।
2 নম্বর এখানে বলছে আধার নাম্বার ঐচ্ছিক, অর্থাৎ আপনার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে 12 সংখ্যার যে আধার কার্ডের নাম্বার সেটা কিন্তু এখানে বসাতে হবে। এখানে আগে পরপর করে আপনার সুন্দর করে বসিয়ে দেবেন আধার কার্ডের নাম্বারটা। তারপরে দিয়েছে কি মোবাইল নাম্বার, এখানে দিয়েছে মোবাইল নাম্বার 3 নাম্বার ঘর, এই ঘরে আপনি আপনার মোবাইল নাম্বার 10 সংখ্যার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপরে দেখেন বলছে পিতা বা অভিভাবকের নাম, অনেকের পিতা নেই, অভিভাবক বলে কেউ একজন আছে, অর্থাৎ যার নাম ওই যে আপনার আই কার্ডে বা ভারতবর্ষের যে আপনার আইডেন্টি কার্ড যেটা থেকে আপনি ভোট দেন সেখানে নাম আছে, অর্থাৎ পিতার নাম যার যার আছে সে পিতার নাম এখানে বসাবে, পরের ঘরে বসিয়ে দেবে। তারপরে দেখেন পিতার অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, অনেকের মারা গিয়েছে বা অনেকের হয়তো পায় না, ঠিক আছে, যাদের অভিভাবক বা পিতার I card number আছে সেটা এখানে বসিয়ে দেবেন পরপর সুন্দর করে, ঠিক আছে, যদি থাকে। যদি না থাকে এখানে বসানোর কোনো প্রয়োজন কিন্তু নেই, মানে আপনাকে বসাতেই হবে এমনটা কিন্তু না, অযথা ভয় পাবেন না যে বসাতেই হবে। তারপরে দেখেন মায়ের নাম সেম বাবার মতো, মায়ের নাম এখানে লিখবেন, পরের যে লাইনটা আছে সেটা মায়ের নাম লিখবেন। তারপরে মায়ের এপিক নম্বর যদি থাকে, একদম সেম, যদি থাকে আপনি বসাবেন, না থাকলে বসানোর প্রয়োজন নেই। তাও বলছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, এই যে প্রথম যে আপনার যে এই যে আপনি নাম লিখেছেন আপনার নাম, এনার মহিলা হলে মহিলা বা পুরুষ হলে পুরুষ, এই এনার যদি স্বামী বা স্ত্রী যার যেটা হবে, যদি স্বামী থাকে স্বামী, স্ত্রী থাকে যদি স্ত্রী, সেটা এখানে কিন্তু বসাবেন। যার নেই সে বসাবে না, যার থাকবে সে বসাবে অবশ্যই। তারপরে স্বামী স্ত্রী, ওই যে আপনি যে স্বামীর বা স্ত্রীর নাম লিখছেন বা যার নাম এখানে লিখবেন, বিশেষ করে স্বামী স্ত্রীর নামই দিয়েছে, স্বামী স্ত্রীর এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডে যে নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে পরপর করে সুন্দর করে বসিয়ে দেবেন। ব্যাস, তাহলে আমাদের 2025 সালের কিন্তু যে এটা সেটা কিন্তু হয়ে গেল। এইবারে আমরা <clears throat> নিচের ফর্মে আসি। দেখেন নিচের যে লাইনটা আছে সেখানে কী লেখা আছে, এখানে লেখা আছে এটা কিন্তু 2002, আমি বলেছিলাম আগে এটা 2025 উপরেরটা, নিচেরটা হচ্ছে 2002, এই দুটো ঘরই কিন্তু 2002-এর জন্য। এইবার চলে আসেন, দেখেন এখানে লেখা আছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ সর্বশেষ SIR কবে হয়েছিল? 2002 হয়েছিল, যেহেতু আমাদের 2002টা ম্যান্ডেটারি করেছে সেই জন্য 2002টা হয়েছিল। তাই 2002-এ দেখেন এখানে আমাদের নির্বাচকের নাম, এই ঘরটা কাদের? যাদের বিশেষ করে 2002-এ যাদের নাম আছে তাদের কিন্তু এই বাঁ পাশের ঘরটা, তাহলে সেই নির্বাচকের নাম এখানে লিখতে হবে, ঠিক আছে। এখানে নির্বাচকের নাম লিখবেন, অর্থাৎ যদি আপনার 2002-এর নাম থাকে তাহলে আপনি এখানে লিখবেন পরপর, হলো। তারপরে আপনার এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডে যে নাম্বার আছে সেটা আপনি এখানে বসাবেন। এবার বলছে আত্মীয়ের নাম। আচ্ছা, এখানে অনেকে বুঝতে পারবে না যে আত্মীয় বলতে কে, ঠিক আছে। আপনার আত্মীয় বলতে বিশেষ করে সেটা হবে কে, ওই নির্বাচক যে নাম লিখেছেন এখানে, এনার যে পিতা, বিশেষ করে যদি পিতা থাকে পিতা, যদি পিতা না থাকে তাহলে মায়ের নাম অনেকে আছে, সে লিখতে পারে এখানে, ঠিক আছে। অর্থাৎ আত্মীয়ের নাম এখানে একটা লিখবেন, বা অভিভাবক যিনি ছিল ওনারা এপিক নম্বরে যার নাম আছে সেটা লিখবেন। এবার সম্পর্ক কি, অর্থাৎ এই যে নির্বাচকের নাম আর যে আত্মীয়র নাম, এই আত্মীয়ের সঙ্গে নির্বাচকের যে সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখতে হবে। সম্পর্ক লিখবেন। যদি এখানে পিতা হয় তাহলে বাবা লিখবেন, যদি মা হয় তাহলে মা লিখবেন। তারপরে আপনার জেলা লিখতে হবে, যার যেটা জেলা, উত্তর 24 পরগনা হলে উত্তর 24 পরগনা, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ লিখতে হবে। এবার বলছে এখানে বিধানসভার ক্ষেত্রের নাম, আপনার যেটা বিধানসভা, অর্থাৎ আমাদের যদি হাবড়া হয় হাবড়া লিখতে হবে, যার যেটা বিধানসভা সে সেটা এখানে লিখবে। তা বলছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রে কিন্তু একটা করে নম্বর থাকে, অর্থাৎ 2002 সালে যে নম্বর বিধানসভা ক্ষেত্রে 2002 সালের যে লিস্ট, সেই লিস্ট থেকে এখানে কিন্তু লিখতে হবে বিধানসভা ক্ষেত্রের নম্বর। তারপরে অংশ নম্বর, আপনার যে অংশ নম্বর, কারোর 92, কারোর 93, কারোর 94, যার যেটা ছিল সে এখানে লিখবে। তারপর এখানে দিয়েছে ক্রমিক সংখ্যা, অর্থাৎ আপনার ওই যে লিস্ট, যে লিস্টের যে ক্রমিক সংখ্যা, সেই ক্রমিক সংখ্যা এখানে কিন্তু লিখতে হবে। তাহলে এটা কমপ্লিট হলো। এবারে আমরা পরেরটায় যাই। পরেরটা হচ্ছে 2025 সালের। এখানে কি বলছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। অর্থাৎ ধরেন আপনি এই ফর্মটা তো ফিল আপ করেছেন 2025-এর, এবার মনে করেন আপনার 2002-এ নাম ছিল না, তাহলে 2025-এ যাদের নাম আছে, অর্থাৎ বিশেষ করে ছেলে মেয়েরা, অর্থাৎ যাদের এখনকার বর্তমান যারা ভোটার 2002-এ যাদের ছিল না, তারা এটা করবে। আচ্ছা, এখানে নাম, এখানে কার নাম লিখবেন? এখানে কখনোই আপনার নাম কিন্তু লিখবেন না, অর্থাৎ এখানে যে নাম লিখবেন, ঠিক আছে, যাদের নাম কিন্তু বিশেষ করে 2002-এ নেই তারা কিন্তু এখানে নাম লিখবেন না। এখানে লিখতে হবে কার, এটা কিন্তু 2002-এর কলাম কিন্তু, অর্থাৎ এখানে আপনার পিতার নাম লিখতে হবে। যদি পিতা না থাকে মায়ের নাম, যার যেটা ছিল, ঠিক আছে, অর্থাৎ আপনার আই কার্ডে বা অন্য অন্য কার্ডে যে নামটা আছে, বিশেষ করে আই কার্ডে যে নামটা আছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। তাহলে এখানে আপনার বাবার নাম লিখবেন, গেল। এপিক নম্বর যদি থাকে সেম, যদি থাকে লিখবেন, না থাকলে লিখবেন না। এপিক নম্বর লিখতে হবে। তাহলে এখানে বাবার নাম, এখানে এপিক নম্বর। তারপরে আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নাম কার লিখবেন, অর্থাৎ আপনার যে এই যে যদি এখানে বাবার নাম লেখেন তাহলে এই বাবার যে বাবা, অর্থাৎ আপনার দাদু, দাদুর নাম কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। এইবারে এই যে দাদু বা অনেকের মনে করেন এখানে মায়ের নাম লিখবেন, তাহলে মায়ের আত্মীয় যে ছিল, অর্থাৎ মায়ের কার্ডে যার নাম ছিল, আই কার্ডে যার নাম ছিল, অর্থাৎ যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম, বাবার নাম থাকলে বাবার নাম, মায়ের নাম থাকলে মায়ের নাম, এখানে যার যেটা ছিল সেভাবে এখানে লিখতে হবে। এইবারে সম্পর্ক, অর্থাৎ এই নামের সঙ্গে আত্মীয়ের যে সম্পর্ক, যদি ছেলে হয় ছেলে, বাবা হলে বাবা, মা হলে মা, বা অন্য সম্পর্ক হলে যে সম্পর্ক আপনার হবে সেই সম্পর্কটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে জেলা লিখবেন সেমভাবে, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, একদম সেম, এটা কিন্তু লিখতে হবে আপনার, ঠিক আছে? হলো এটা। এইবারে দেখেন নিচে কয়েকটা এখানে লেখা দিয়েছে, যেমন 1 নম্বরে উপরোক্ত উল্লেখিত নির্বাচক আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি। মানে এই ফর্মটা যারা ফিল আপ করছে এরা কিন্তু অন্য কোনো দেশের নাগরিক নয়, অর্থাৎ ভারতবর্ষের জন্যই তারা নাগরিক এবং তার জন্য এই ফর্মটা ফিল আপ করছে। 2 নম্বর, আমি নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি, অর্থাৎ নির্বাচক যে তালিকা হবে, অর্থাৎ ভোটার যে লিস্ট বা তালিকা হবে, সেখানে আমি তার জন্য সেখানে আবেদনের জন্য এই লিস্টটা অর্থাৎ ফর্ম ফিল আপ করছি এবং উপরে উল্লেখিত নামটি আমি আমার পরিবারের সদস্য অন্য কোনো বিধানসভার নির্বাচনী এলাকা সংসদীয় নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ যে যার বিধানসভায় করছে সেটা কিন্তু অন্য কোনো বিধানসভার ক্ষেত্রে প্রযোজ্য নয়। 3 নম্বর বলছে আমি এ বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা যা মিথ্যা বা যা আমি মিথ্যা বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না, তা 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 31 নম্বর ধারা অর্থাৎ 1950-এর 43 অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাবাস বা জরিমানা বা উভয়ভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হতে পারে। অর্থাৎ আপনি যদি এখানে কোনো ভুলভাল কিছু করেন, অর্থাৎ মানে আপনার নাম নেই এমন কিছু করেন, তাহলে কিন্তু আপনার শাস্তি এবং জরিমানা দুটোই হতে পারে। তারপরে দেখুন নিচে একটা দিয়েছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ, আত্মীয়তার ধরন উল্লেখ করুন, তারিখ সহ। তারিখ দিতে হবে এবং এখানে সই করতে হবে। আচ্ছা, মনে করেন কেউ বিদেশে আছে বা বাইরে অন্য রাজ্যে আছে, সেক্ষেত্রে তার বাবা মা বা ভাই বোন যে কেউ এখানে করতে পারে সইটা, পাশে লিখে দিতে হবে এই আত্মীয় তার কে হয়, অর্থাৎ যার নামে এই ফর্মটা ফিল আপ করবেন। যদি বাবা হয় বাবা বাবা বলে এখানে লিখে দেবে, বাবার নাম লিখবে, মা হলে মা লিখে পাশে মা লিখবে, দিদি হলে দিদি লিখবে, দাদা হলে দাদা লিখবে। গেল এটা।
এখানে একটা দেখেন দিয়েছে বিএলও এর অঙ্গীকারপত্র সর্বশেষ SIR এর নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্ত বিবরণটি যাচাই করে দেখে নিয়েছি। আপনি সমস্ত কিছু করে একবার সুন্দর করে দেখে নেবেন, যেটা বিএলও সাহেব আপনার কাছ থেকে এটা নিয়ে জমা নেবে। আর একটা এখানে দেখেন বিএল এর স্বাক্ষর, অর্থাৎ যে আপনাদের বিএলও, অর্থাৎ আমাদের যে রামপ্রসাদ যেখানে যে বিএলও, অর্থাৎ প্রত্যেকে কিন্তু এই স্বাক্ষর, অর্থাৎ উনি স্বাক্ষর একটা করবেন বা এখানে সই করবেন, সেই সইটা কিন্তু প্রত্যেকে দেখে নেবেন। ব্যাস, পুরোটা কমপ্লিট। সকলে ভালো থাকবেন, আশা করি আমি বোঝাতে পেরেছি। আর যদি কোনো সমস্যা কারো থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি যদি কিছু এর মধ্যে ভুল তথ্য বা ভুল কিছু বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সংশোধনের চেষ্টা করব, বিশেষ করে আমি সংশোধনের চেষ্টা করব। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এটুকুই।